সকালবেলায় রান্নাঘরে চলে আসলাম, প্রতিদিনের যা কাজ আমার। আর আজকে আর মাছটা করবো বলে এখানে আর মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। প্রতিদিন সকালবেলায় উঠেই আমাকে মুখ চোখটা ধুয়েই বাসি কাজকর্মগুলো সেরে রান্নাঘরে চলে আসতে হয়। যেহেতু তোমাদের দাদা 8:30টার মধ্যে বেরিয়ে যাবে, এই কাজটা রান্নাটা না করলে আমার হবে না, তাই জন্য এখানে চলে এসেছি। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আজকে ঘরদোর পরিষ্কার করছে তোমাদের দাদা। ঘরটা ঝাড়ার কাজটা তোমাদের দাদাই করে, আমাকে দেয় না করতে, বলে তোমার দরকার নেই করার। কি লণ্ডভণ্ড হয়ে আছে দেখো ঘরে। আর চা খাবে, চা না খেয়ে উনি বাথরুমে যায় না, তাই জন্য আবার রান্না করতে করতে চাটাও ওনার করে দিলাম। আর আমার এদিকে পেঁয়াজের ডাল করেছি, আর হচ্ছে আর মাছটা, এই দুটো আমার রান্না প্রায় হয়েই এসেছে। এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে ভেন্ডি ভাজাটা। ভেন্ডি না এরকমভাবে ভাজলে ভীষণ ভালো লাগে, পরোটা দিয়ে, রুটি দিয়ে, টমেটো একটু পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে করলে ভীষণ ভালো লাগে খেতে। আর পেঁয়াজের ডাল করেছি, তোমাদের তো বললামই, পেঁয়াজের ডালটা একটু পাতলা হয়ে গেছে আজকে, ফট করে জলটা একটু বেশি পড়ে গেছে।
গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা? এতক্ষণ তো খুব ব্যস্ত ছিলাম, এর জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি। এখন বাজে হচ্ছে 8:40। তোমাদের দাদা বেরিয়ে গেল, আর ঘরের কি অবস্থা তোমাদের দেখায়। আর সামনে তো আবার চলে আসছে কালী পুজো, ঘর ধর ঝাড়া পোছারও ব্যাপার আছে। তোমাদের দাদা আজকে ঘর দোরগুলো সমস্ত ঝেড়ে দিয়ে গেছে, আর ঘরটা মুছতে পারিনি। তোমাদের দাদাই এটা করে, ঘরটা মুছে যায়, কারণ আমি তো পেরে উঠি না। আর আজকে আমাকেই মুছতে হবে। দেখাই তোমাদের আগে ঘরটা। এই দেখো ঘরের এই অবস্থা হয়ে আছে, সব ঝাড় টাড় দিয়ে গেছে, কিচ্ছু করা হয়নি, অগোছালো হয়ে রয়েছে সব। এই ঘরও তাই, এই দেখো ঘরের অবস্থা খুবই বাজে হয়ে রয়েছে, কারণ ঝাড়পোছ করেছে যা হয়। এবার আমাকে সমস্তটা করতে হবে, অনেক কাজ। রান্নাটা শুধু হয়ে গেছে, এটাই যা। আর হচ্ছে তাহলে ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে আমার সঙ্গে থাকো। আর এখন চা করেছি, একটু চা করে চা খাবো, চা খেয়ে তারপর কাজে নেমে পড়বো।
আর তারপর চলে আসলাম বিছনাটা গোছাতে। ঘরদোরগুলো আগে না গুছিয়ে নিলেও হবে না, হট করে যদি এটা কেউ চলে আসে কি বাজে ব্যাপার হবে। তাই ভাবলাম আগে ঘরদোরগুলো পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে মামুন মনে হয় জিমে গেছে, ওদের খাবারটা তৈরি করব। তাই এখানে বিছনাটাকে গোছাচ্ছি, চাদরটাকে ঝেড়ে বিছনাটাকে পেতে নিচ্ছি। একা হাতেই সমস্তটা করতে হয়, তো তাও তোমাদের দাদা যতটুকু পারে একটু হেল্প করে, না করলে তো আমার অনেকটা মানে কষ্ট হয়ে যায়। এমনিতেই তো আমার যেহেতু জানো অনেকগুলো ওষুধ খেতে হয়, অনেক সমস্যা, তার জন্য তোমাদের দাদা আমার একটুখানি পাশে থেকে করে দিয়ে যায়। জানি ওই মানুষটারও কষ্ট হয়, অফিসে যায় তাড়াহুড়ো লাগে, কিন্তু না করে দিয়ে গেলেও তো পেরে উঠি না। আর মেয়েরাও কাজে বসে যায় সকালবেলায় এসেই, ওরাও পারে না করতে, তাই জন্য একটুখানি না করলে হয় না। একা হাতে সংসারে তো কত কাজ থাকে বলো। আর তারপর মেয়েদের টিফিনটা করে চলে এসেছিলাম ছাদে। আজকে সেন্টার টেবিলের নিচে যে কার্পেটটা ছিল ওটা কেচে দিয়েছিলাম, অনেক দিন পরই কাচলাম এটা।
ভীষণ ভারী জানো না তো, জলে একবারে যে কী ওয়েট হয়ে রয়েছে। আর সোফার কভারগুলোকেও কেচে দিয়েছিলাম। সোফার কভারগুলো যেহেতু লাইট কালারের, সেই দুর্গাপুজোর আগে কেচেছি, তার জন্য ওগুলোও কেচে দিলাম। আর এখানে টেডিটাও কেচে ধুয়ে দিয়েছিলাম শ্যাম্পু দিয়ে, নোংরা হয়েছিল একটু হালকা। এবার ভাবছি সোফার আর একটা সেট কিনে নেবো, একটু পাল্টাপাল্টি করে করলে না একটুখানি এতটা নোংরা হয় না, যেহেতু লাইট কালারের সোফাটার উপর এসে বসা টসা হয়। তাই অনেকগুলো কাচাকুচি ছিল, সেই সমস্ত রোদ থাকতে থাকতে এখন যেহেতু বেলাও অনেকটা ছোট হয়ে গেছে। আর এখন বেলা বাজে 2টো, খাওয়ার সময়ও হয়ে এসছে, তাই তিনজনের খাবারটা একবারে বেড়ে নিলাম। একা একা খেতে ভালো লাগে না, এক একদিন ওদের কাজের একটু দেরি হয়, ওরা বলে মা তুমি নাহলে খেয়ে নাও, কিন্তু ভালো লাগে না একা একা খেতে। আসল কথা ভাবি যে মামুন এটার বিয়ে থা হয়ে গেলে তখন তো আমাকে একা একাই খেতে হবে, তোমাদের দাদাও থাকবে না, অফিসে চলে যাবে। এই কথাগুলো ভাবলেই না মনটা খারাপ হয়ে যায় ভীষণ। তাই যতটা পারি যে ভাবি যে ওদের সাথে একসাথে খাওয়া দাওয়া করবো, একটু গল্প গুজব করবো। আর আমরা খাওয়ার টেবিলে বসলেই আমাদের এই কথা সে কথা অনেক গল্প হয়। আর এখানে খাবারে তো কী রান্না করেছিলাম তোমরা তো দেখেছোই, সেইগুলোই ছিল। আর সাথে নিয়ে নিয়েছিলাম একটু আচার। আজকে যেহেতু টক করিনি জলপাইয়ের, তাই একটু আচার নিয়ে নিয়েছিলাম। আমার না আবার খাওয়ার সাথে একটু আচার বা একটু টক চাটনি এরকম কিছু না থাকলে ভালো লাগে না খেতে। এই জিনিসটা আমার মায়েরও আছে, আমার দিদারও। আমার দিদাকে দেখতাম প্রতিদিন হচ্ছে টক করতো, আবার আমার মাকেও দেখি একটু টক বা আচার এসব লাগে। তাই জন্য মেয়েদের একটু লেট হয়েছিল, তাই আসলো, একসাথে ভাত বাড়লাম, ভাত বেড়ে একসাথে তিনজনে খেতে বসেছি। আর খেতে বসেই তো আমাদের অনেক গল্প হয় এইটুকু সময়। আর এখন হচ্ছে সন্ধেবেলা, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন সন্ধ্যাবেলায় আমি ঘরে সন্ধে পুজো দিয়ে চলে এসেছি। সকালে তোমাদের দেখালাম যে ছাদে দিয়ে এসেছিলাম সোফার কভারগুলো, তখন না খেয়ে দিয়ে এসে একটু ক্লান্ত লাগছিলো, তাই গিয়ে শুয়ে পড়েছিলাম, সব ফেলে রেখেছিলাম, কিচ্ছু করিনি। আর এই সন্ধেবেলায় ঘরে সন্ধে পুজো টুজো দিয়ে এখন হচ্ছে সোফার কভারগুলো পেতে নিচ্ছি। আর হচ্ছে কুশনগুলো হচ্ছে রেখে এসেছিলাম ওই ঘরে, সেগুলো পাতলাম। আর সেন্টার টেবিলের নিচে কার্পেটটাও শুকিয়ে গেছে, ভীষণ রোদের তাপ, ছাদে দিয়ে আসলে না তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই সেন্টার টেবিলের নিচে কার্পেটটাও পেতে নিলাম। আমাদের কাজের আর শেষ নেই, আমরা এই সকাল থেকে শুরু করি কাজ আর এই চলে রাত্রি পর্যন্ত। মানে যে কাজটাই তুমি করবে সেই কাজটাই মনে হবে যেন শেষ আর হচ্ছে না, আরও কাজ পড়ে থাকে। সংসারও এমন একটা জিনিস। তারপর ওই কাজগুলো করে আবার রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর কিছু বাসন ধুয়ে রেখেছিলাম, তা সেইগুলো হচ্ছে আবার তুলে আবার জায়গা মতো রাখতে হবে, তা সেইগুলো গিয়ে গুছিয়ে আবার জায়গা মতো রাখছিলাম। এই আর কি, যা যা কাজ থাকে সন্ধ্যাবেলা টুকটাক ঘরদোর ঝাড়পোছ, এগুলো সবারই থাকে জানি, প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা মহিলারই থাকে এই কাজগুলো। আর জামা কাপড় ছাদে থেকে তুলে নিয়ে এসেছিলাম, সেগুলো সমস্ত ভাঁজ করা।
আর এখন সন্ধ্যাবেলায় চা বসিয়ে দিয়েছি।
এই
বিকেলের কিছু টুকটাক কাজ ছিল, বিকেল মানে সন্ধ্যাবেলায় করলাম ঘরে সন্ধে পুজো দিয়ে, তারপর এখন চা বসিয়ে দিয়েছি। আর আমরা নিজেরা যদি মেয়েদের নিজেদের বিশ্রাম না দিই তাহলে আমাদের বিশ্রাম কোনোদিনই হবে না, আমাদের কাজ লেগেই থাকবে। এখন চাটা খাবো আর একটু বসে টিভি দেখবো, তারপর রাত্রে আজকে রুটি করে নেবো। মেয়েরা তো রুটি খায়, আমরা সবাই মিলে রুটি করে নেবো, একসাথেই রুটিটাই খেয়ে নেবো।
তাহলে ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে দিও।